আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব প্রয়োজনীয় জাবেদা দাখিলাতা। সিক্ত কোম্পানি লিমিটেড পঞ্চাশ হাজারটি শেয়ারে বিভক্ত পঁচিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এখানে কিন্তু দেখো অনুমোদিত শেয়ারের মূলধন দেওয়া আছে, শেয়ার সংখ্যা দেওয়া আছে এবং শেয়ার মূল্য দেওয়া নাই। অভিহিত মূল্য আর লিখিত মূল্য আর সমহার একই কথা। তাহলে এখানে সেই মূল্যটা বের করতে হবে। প্রথমে আমরা এই ক নাম্বারটা এখানে করতে পারতেছি যেহেতু, তাহলে ক নাম্বারটা আলাদা করি। কি করব আমরা, পঁচিশ লক্ষ টাকাকে পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে ভাগ করব, তাহলে যে টাকাটা আসে এটা হলো পার শেয়ার মূল্য বা অভিহিত মূল্য। তো দেখো কি লাগছে, মোট অনুমোদিত শেয়ার মূলধন ভাগ মোট অনুমোদিত শেয়ার সংখ্যা, পঁচিশ লাখ ভাগ পঞ্চাশ হাজারটি। কোম্পানি চল্লিশ হাজার শেয়ার, কোম্পানি কি করছে চল্লিশ হাজার শেয়ার, প্রতি শেয়ার প্রতি শেয়ার কত পাঁচ টাকা অবহারে, পাঁচ টাকা অবহারে বিক্রয়ের জন্য ইস্যু করছে। তাহলে একটা শেয়ারের দাম কত পাইছি আমরা পঞ্চাশ টাকা। তাহলে এখানে ইস্যু করছে কত পাঁচ টাকা অবহার, তার মানে পঁয়তাল্লিশ টাকা ইস্যু করছে। কোম্পানি পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেল এবং যথারীতি ইস্যুকৃত শেয়ার বন্টিত হলো। অতিরিক্ত আবেদনের অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীকে ফেরত দেওয়া হলো। আচ্ছা, এই পর্যন্ত তাহলে আমরা মেইন কাজটা করে নিই, এখান থেকে বাকিটা পরে করতেছি। তুমি ভেঙে ভেঙে কাজ করবো তাহলে তোমার জন্য ইজি হবে। তো দেখো এখানে আবেদন কত পাইছি, আবেদন থেকে শুরু হবে যেহেতু পঁয়তাল্লিশ হাজার শেয়ার, তাহলে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার গুণন কত করে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার গুণন কত পঁয়তাল্লিশ টাকা, তাহলে হয় বাইশ লাখ বিশ লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে কত পেলাম বিশ লাখ পঁচিশ হাজার টাকা পেলাম শেয়ারের আবেদন। তাহলে বিশ লাখ পঁচিশ হাজার টাকা, আর এটা শেয়ার আবেদন হিসাবে লিখলাম, ব্যাংক হিসাবে লিখলাম। প্রতি পঁয়তাল্লিশ টাকা করে, কারণ কি বলছিলাম যে মূল মূল্য প্রতি শেয়ারে পঞ্চাশ টাকা করে, আর যেহেতু এখানে বলছে পাঁচ টাকা অবহার, তার মানে পাঁচ টাকা কমে বিক্রি করছে, তার মানে পাঁচ টাকা কমে ইস্যু করছে, তার মানে পঁয়তাল্লিশ টাকা ইস্যু করছে। তাহলে এই আবেদনের টাকাটা আবার কি করলাম আমরা শেয়ার আবেদন হিসাবে ডেবিট করলাম, যেহেতু ক্রেডিট ছিল এটা। এবার এরপরে কি করব, এইটাই শেয়ার মূলধন হিসাবে নিছে, শেয়ার মূলধন হিসাবে নিছে এই টাকা থেকে, এবং শেয়ার অবহার হয়েছে এবং ফেরতও দিছে। কারণ কি বাকি টাকা ফেরত দিয়েছিল, বলছিল যে বাকিটা ফেরত দিছে। আর যেহেতু এখানে অবহারের অঙ্ক, তাহলে শেয়ার অবহার, শেয়ার অবহার অলিক সম্পদ, তাই ডেবিট লিখছি। তো প্রথমে আছে শেয়ার অবহার কত, আমরা এখানে শেয়ার কত বিক্রি করছিলাম, শেয়ার বিক্রি করছি আমরা, আবেদন পাইছি পঁয়তাল্লিশ, আর ইস্যু করছিলাম কত, ইস্যু করছিলাম চল্লিশ। তাহলে আমরা বিক্রি করছি কত, বিক্রি করছি চল্লিশ। আবেদন বেশি পাইলে আমরা বেশি বিক্রি করতে পারবো না বা ইস্যু করতে বিলি করতে পারবো না। তাহলে আমরা এখানে বিলি করছি কত চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার এর উপরে শেয়ার অবহার, শেয়ার মূলধন সব হবে। তাহলে চল্লিশ হাজার গুণন পাঁচ টাকা, কারণ অবহার পাঁচ টাকা, তাহলে হলো দুই লাখ টাকা, তাহলে অবহার হবে দুই লাখ টাকা। আবার শেয়ার মূলধন কত হবে চল্লিশ হাজার, চল্লিশ হাজারের সাথে গুণন পঞ্চাশ টাকা, কারণ শেয়ার মূল্য সবসময় মূল দামে হবে, এটা কিন্তু চেঞ্জ হবে না। মূলদাম পঞ্চাশ টাকা ছিল, তাহলে গুণ পঞ্চাশ, তাহলে কত হলো বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা শেয়ার মূলধন।
এবং ফেরত দিছি কত শেয়ার, যেহেতু পঁয়তাল্লিশ আবেদন পাইছি, শেয়ার ইস্যু করছিলাম চল্লিশ, তাহলে ফেরত দিছি পাঁচ হাজার শেয়ার। তাহলে পাঁচ হাজার গুণন কত করে ফেরত দিব, যেহেতু অবহারে ইস্যু করছিলাম পঁয়তাল্লিশ টাকা করে জনগণের কাছ থেকে পাইছি, তাহলে আমরা ইস্যু ফেরত দেওয়ার সময় পঁয়তাল্লিশ টাকা করে ফেরত দিব। তাহলে গুণন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিলে কত হয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে ব্যাংক হিসাব হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এ তুমি দেখো এই দুটো যোগ করো, এই দুটো যোগ করো, সমানই হয়ে যাবে। এর পরের লাইনটা, পরের লাইনটা কি বলছিল, শেয়ার প্রতি শেয়ার প্রতি জিরো পয়েন্ট আট টাকা হারে মানে আশি পয়সা করে দায় গ্রাহকের কমিশন এবং শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে ব্যাংক চার্জ প্রদান করে। দায় গ্রাহকের কমিশন মানে হলো দায় গ্রাহক কারা, যারা কোম্পানির শেয়ার বিক্রি করার দায়িত্ব নিচ্ছে, মানে আমাদের শেয়ারটা অন্য কেউ বিক্রি করে দিচ্ছে, অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো ব্যক্তি বিক্রি করে দিলে তাদেরকে দায় গ্রাহক বলে বা অবলেখক বলে। তো দায় গ্রাহক বা অবলেখকের যে কমিশন, এটা হলো ডেবিট, কারণ এটা হলো অলিক সম্পদ, দেখতে ব্যয়ের মতন বাট সম্পদ মনে করতে হবে, এটা অলিক সম্পদ, অলিক সম্পদ ডেবিট। এবং কিছু শেয়ার প্রতি এত টাকা বলছে, তাহলে ব্যাংকে টাকাটা পরিশোধ করবো অবশ্যই ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে দায় গ্রাহকের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কয় টাকা সেটা পরে বের করতেছি। দেন পরেরটা কি দেখো, ব্যাংক চার্জ। ব্যাংক চার্জটাকে আমরা প্রাথমিক খরচ হিসাবে লিখবো, এখানে ব্যাংক চার্জ হিসাবে লিখবো না, কারণ এটা এক ব্যয় না, এটাও একটা সম্পদ এবং এটাকে অলিক সম্পদ। এই অধ্যায়ে যে ব্যাংক চার্জ থাকলে সেটাকে আমরা প্রাথমিক খরচ নামেই দিব। কোনো কোনো টেস্ট পেপারে হয়তো বা পাইতে পারো ব্যাংক চার্জ নামে লিখছে, বাট ব্যাংক চার্জ লিখলে সেটাকে আসলে ব্যয় মনে করতে হবে, যার কারণে আমরা এখানে শেয়ার ইস্যু সংক্রান্ত যে খরচগুলো হয় সে খরচগুলোকে প্রাথমিক খরচ বলি। ব্যাংক চার্জটাকে প্রাথমিক খরচ হিসাবে লিখতে হবে। তাহলে প্রাথমিক খরচ হিসাবে ডেবিট লিখলাম, কারণ সম্পদ ডেবিট, প্রাথমিক খরচটা হচ্ছে অলিক সম্পদ। এবং ব্যাংক ক্রেডিট, ব্যাংক যদি দুইবার করে ক্রেডিট হয় তাই একবারে লিখছে। তুমি চাইলে দুটো জাবেদা দুইবারে করতে পারো, দায় গ্রাহকের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তখন বত্রিশ আর বত্রিশ লিখবা। আবার প্রাথমিক খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তখন বিশ আর বিশ লিখবা, তাহলে সমানই হবে। এখন দায় গ্রাহক টাকা কিভাবে ডেবিটে বত্রিশ হাজার হলো, দেখো এখানে কত বলছে আশি পয়সা করে, কত শেয়ার, শেয়ার প্রতি, শেয়ার প্রতি বলে বললে সব কিছুই হবে যে শেয়ার বিলি করছো সেটার উপর। তাহলে শেয়ার কত বিলি করছিল, শেয়ার বিলি করছিল চল্লিশ হাজার, আর পঁয়তাল্লিশ আবেদন পাইছিল, বিলি করছিল চল্লিশ, তাহলে চল্লিশ হাজার গুণন কত আশি পয়সা গুণন আশি পয়েন্ট এইট জিরো, তাহলে গুণ করলে হয় দেখো বত্রিশ হাজার টাকা। তাহলে আমরা লিখলাম বত্রিশ হাজার। আবার ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ কত, শেয়ার প্রতি পঞ্চাশ, তাহলে শেয়ার প্রতি এখানে শেয়ার কত, এখানে আবারও সেই চল্লিশ হাজার শেয়ারের উপর হবে, চল্লিশ হাজার গুণন জিরো পয়েন্ট পাঁচ জিরো পয়েন্ট ফাইভ জিরো, তাহলে কত আসে, তাহলে আসে বিশ হাজার টাকা। তাহলে এখানে দেখো প্রাথমিক খরচ বিশ হাজার টাকা লেখা হয়েছে, এবং দুটো যোগ করলে কিন্তু ব্যাংক হিসাব পঁচিশ হাজার হয়তো বান্ন হাজার টাকা হয়। ব্যাংকের থেকে আমাদের এই সবগুলো চলে গেছে, যেহেতু এখানে সব ব্যাংকের মাধ্যমে পরিশোধ করছে বলছে তাই। আর যদি এখানে শেয়ার প্রতি টাকা না লেখা লিখতো যে শেয়ার প্রদান করা হয়েছে, তাহলে আমরা টাকার পরিবর্তে এখানে ব্যাংকের পরিবর্তে শেয়ার মূলধন লিখব, কারণ আমরা তখন শেয়ার দিতাম, যেহেতু এখানে শেয়ার দেয় না টাকা দিছি, তাই ব্যাংক হিসাবে ক্রেডিট করছে।